الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد من عمله يوم القيامة من عمله صلاته، فإن صلحت فقد أفلح وأنجح، وإن فسدت فقد خاب وخسر. وقال رسول الله صلى الله عليه وسلم: أمرت أن أسجد على سبعة أعظم، على الجبهة وعلى اليدين والركبتين وأطراف القدمين، أو كما قال عليه الصلاة والسلام. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম হাজরিন, সর্বপ্রথম আমরা সকলে সে আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকর আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে মুমিন হিসাবে আমাদের সকলকে জীবন যাপন করার তৌফিক দান করেছেন। সেই জন্য আল্লাহ পাকের দেওয়া জবান দিয়ে আল্লাহ পাকের পবিত্র জাতের কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই প্রিয় নবীর শানে অত্যন্ত মহব্বতের সাথে দিল থেকে দরদ ভরা কণ্ঠে দরুদ শরীফ পড়ব, যেই নবী সারা দুনিয়ার সমস্ত আপনজন, আত্মীয় স্বজন যখন হাশরের ময়দানে ভুলে যাবে, কেউ কাউকে স্মরণ রাখবে না, এমন কঠিন পরিস্থিতিতেও উম্মতকে ভুলে যাবেন না, এমন দরদি নবী, মায়ার নবী, মোহাব্বতের নবীর প্রতি অত্যন্ত মোহাব্বতের সাথে জবান খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন তাওহীদ, রেসালতের পরে সর্বাধিক গুরুত্ব সহকারে নামাজের কথা বলেছেন। কোরআনে পাকের সূরায়ে ফাতিহার থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত যত সূরা রয়েছে, সমস্ত সূরার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহ পাকের তাওহীদের বিষয়টা। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারো হাতের মধ্যে কোনো ক্ষমতা নাই। আপদ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র আল্লাহ পাকের কাছে মানুষ যাবে, আল্লাহ পাকের রহমতের দ্বারস্থ হবে। দুনিয়ার কোনো পীর, বুজুর্গ, মাশায়েখ, আল্লাহর ওলির হাতের মধ্যে কোনো ক্ষমতা নাই।
এমনকি কোনো নবীর হাতের মধ্যেও আল্লাহ পাক এই ক্ষমতা দেন নাই যে মানুষকে আপদ বিপদ থেকে রক্ষা করবে। আপদ বিপদ থেকে হেফাজত করা, রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বাধিক গুরুত্ব দিয়েছেন তাওহীদের বিষয়ে। তাওহীদ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরায়ে ফাতিহা। ফরজ নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, যে কোনো নামাজের মধ্যে বারবার বারবার এই সূরায়ে ফাতিহা পড়তে হয়। তো সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা দিলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা তুমি এভাবে বলো যে আল্লাহ আমি একমাত্র আপনারই ইবাদত করি, একমাত্র আপনার ইবাদত। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। তাওহীদের শিক্ষা দিলেন। এই জন্য কেউ যদি এমন হয় যে আমি কোনো পীর বুজুর্গ মাশায়েখের মাজারে মান্যত করছি, একটা ছাগল দিব, ওই মাজারের নামে মান্যত করছি, তাহলে এই মান্যত করাটাও না জায়েজ হবে, যারা এটা খাবে সেটাও না জায়েজ। এই জন্য পীর বুজুর্গ মাশায়েখ, কোনো আল্লাহর ওলি, কোনো আলেম কারো হাতের মধ্যে কাউকে আপদ বিপদ থেকে বাঁচানোর কোনো ক্ষমতা নাই। ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের হাতে। এই জন্য অনেকে এমন আছেন যে অনেক দরবারে চলে গেছেন, সেখানে গিয়ে কবরের পাশে বসে সাহায্য প্রার্থনা করছেন যে আমার সামনে একটা আসন্ন বিপদ, এই আসন্ন বিপদ থেকে আমাকে রক্ষা যেন করা হয়, এই জন্য আমি পীর বাবার দরবারে উপস্থিত হয়েছি। এগুলি শিরিক। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা, আল ইস্তিমদাদু মিন আহলিল কুবুরি শিরকুন, কোনো কবরস্থ মানুষের কাছে কোনো বিষয়ে সাহায্য প্রার্থনা করা এটা শিরিকের অন্তর্ভুক্ত। এই জন্য কিছু চাইতে হলে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। এমনকি আপনারা যারা সৌদি আরবে গিয়েছেন হজ করার জন্য, রসুলের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে কেউ যদি একটু মাথা ঝুঁকিয়ে কোনো কিছু করতে চায়, তাহলে সাথে সাথে নিষেধ করে দেওয়া হয়। কারণ আল্লাহর রসুলের কাছে সালাম দেওয়ার কথা, দরুদ পাঠানোর কথা, সালাত ও সালামের কথা, আল্লাহর রসুলের হাতের মধ্যে দেওয়ার মতো কিছু নাই। দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর নবী নিজেই শিক্ষা দিয়েছেন, এন্তেকালের পূর্বে উম্মতকে বিশেষভাবে শিক্ষা দিয়েছেন যে অন্যান্য আম্বিয়া কেরামের উম্মত নিজের নবীর কবরকে সেজদার জায়গা বানিয়ে নিয়েছে, তোমরা আমার এন্তেকালের পরে আমাকে সেজদা করবে না, আমার কবরকে সেজদার জায়গা বানাবে না। সেই জন্য সারা পৃথিবীতে যত মানুষই যেভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করুক, একজন মুমিন ও মুসলমানের আকীদা বিশুদ্ধ হওয়া দরকার যে আল্লাহ ছাড়া কারো হাতের মধ্যে দেওয়ার কোনো কিছু নাই, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক। কেউ যদি মনে করে আমি অমুক পীর বাবার মুরিদ, আর আমি মুসিবতে পড়লে পীর বাবা সেই দরবার শরীফের কবরের ভিতর থেকে হাত লম্বা করে দিয়ে আমাকে মুসিবতের স্থান থেকে হেফাজত করবেন, রক্ষা করবেন, এগুলি সব শিরিকি আকীদা। এই জন্য কোরআনে কারিমের মধ্যে তাওহীদ, রেসালত, আখেরাত, এরপরে সর্বাধিক গুরুত্ব দিয়ে নামাজের কথা বলা হয়েছে। কিতাবে আছে অন্তত 82 জায়গায় কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ পড়ো, যাকাত আদায় করো, এই বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। এই জন্য গত কয়েক শুক্রবার ধরেই নামাজের কিছু বিষয় আলোচনা চলতেছিল। নামাজ গুরুত্বপূর্ণ জিনিস। খুতবাতে আমি যে হাদিস পড়েছি, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষ যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হবে নিজের হিসাব নিকাশ দেওয়ার জন্য, তখন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষের আমলের মধ্যে নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সলাতুহ, সর্বপ্রথম আল্লাহ পাক নামাজের হিসাব নেবেন। ফাইন সলুহাত, যদি দেখা যায় বান্দার জীবনের নামাজের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো প্রকার ত্রুটি ছিল না, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে নিঃসন্দেহে সে সফলতা অর্জন করবে। ওয়া ইন ফাসাদাত, আর নামাজের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে ব্যর্থ প্রমাণ হলো, তার সামনে আর সফলতা অর্জন করার কোনো প্রকার সম্ভাবনা নেই। এই জন্য মোহতারাম হাজরিন, দ্বীনে ইসলাম শুধু নামাজের মধ্যেই সীমাবদ্ধ না, ইসলাম শুধু মসজিদের ভিতরেই সীমাবদ্ধ না। আপনার আমার জীবনের প্রতিটি কাজে দ্বীনে ইসলাম এবং ইসলামের দিক নির্দেশনা মেনে চলতে হবে। কেউ যদি মনে করে যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মধ্যেই দ্বীনে ইসলাম সীমাবদ্ধ, তাহলে তার ধারণা ভুল। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই দ্বীন ইসলাম সীমাবদ্ধ না, তবে সর্বাধিক গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে নামাজের বিষয়। এই জন্য রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় যখন হয়ে গেল, শেষ বাক্য আল্লাহর নবী তার উম্মতকে ইন্তেকালের সময় পর্যন্ত সর্বশেষ যেই কথা বলে গেছেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মত, নামাজের প্রতি তোমরা সর্বোচ্চ যত্নবান হও, ওয়ামা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের অধীনস্থে যে সমস্ত মানুষ কাজ করবে তাদের হক অধিকারের প্রতি যত্নবান হও, তাদের কোনো প্রকার জুলুম করবে না, তাদের পাওনা যথাসময়ে পরিশোধ করবে, কোনো প্রকার তোমার পক্ষ থেকে খারাপ আচরণ আর অসৎ আচরণের কারণে তারা যেন কষ্ট না পায়। কতটা গুরুত্বপূর্ণ বিষয় হলে ইন্তেকালের সময় রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বললেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম। এরপরে আপনারা শুনেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে যে খলিফা হলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজরের নামাজের ইমামতি করার জন্য মসজিদে নববীতে দাঁড়াইলেন। ফজরের নামাজের ইমামতি করবেন, একামত শেষ, আল্লাহু আকবার বলবেন, এমন সময় কোনো কোনো বিবরণে আরেকটু পরে, এমন সময় পিছন থেকে এক লোক চাদর মুড়ে দিয়ে দাঁড়িয়েছিল কাতারের মধ্যে। তার হাতে একটা বিষ মিশ্রিত ছুরি ছিল। এই ছুরিটা নিয়ে মসজিদে নববীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেটের ভিতরে ছুরি মারলেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে মসজিদে নববীর মধ্যে পড়ে গেলেন। এরপরে সাহাবা ইকরাম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে মসজিদের থেকে বাইরে নিয়ে গেলেন, মসজিদের কিনারায় এক জায়গায় নিয়ে গেলেন নির্জনে। ব্যস্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁচেন কিনা, এদিকে ফজরের নামাজের সময় প্রায় শেষ। এমন একটা অবস্থায় যে বাঁচা মরার লড়াই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁচবেন কিনা, তখনও জিজ্ঞাসা করতেছিলেন, আসল্লান নাস, আসল্লান নাস। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন পরিস্থিতিতেও সাহাবা ইকরাম যারা ওনার পাশে ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করতেছিলেন, আসল্লান নাস, মানুষ লোকজন কি ফজরের নামাজ পড়েছে? কারণ ফজরের নামাজটা একদম শেষ দিকে শুরু করা হয়। এখন এত সময় পার হয়ে গেল, মুসল্লিদের ফজরের নামাজ কাজা হয়ে গেল কিনা। এত বড় একজন মুসলিম শাসক তার জীবনের সর্বশেষ সময় চলে আসছে, এখন দুনিয়ার থেকে বিদায় নেবেন, তারপরেও খবর নিতেছিলেন যে আসল্লান নাস, আসল্লান নাস, লোকজন কি নামাজ পড়েছে নাকি নামাজ কাজা হয়ে গেল। কি পরিমাণ গুরুত্ব হইলে একজন মুসলিম শাসক, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, উম্মতের নামাজের ব্যাপারে, সাহাবা ইকরামের নামাজের ব্যাপারে এত যত্নবান হতে পারে। এরপরে আপনারা একটা হাদিস শুনছেন, মানুষকে যখন কবরস্থ করা হয়, তখন কবরে দাফন করার পরে রূহ তো আগেই শরীর থেকে আলাদা করা হয়েছে, চলে গেছে। নেককার যদি হয়ে থাকে তাহলে তাদের রূহ ইল্লিয়িনে রাখা হবে, বদকার যদি হয়ে থাকে তাদের রূহ রাখা হবে সিজ্জিন। কবরস্থ করার পরে সর্বপ্রথম যখন রূহ দিয়ে তাকে জীবিত করা হবে, তখন মুসসিলাত লাহুশ শামস মিসলা গুরুবিহা, এই ব্যক্তির রূহ তার শরীরে আসার সাথে সাথে চোখ খুলেই দেখবে আসরের নামাজের টাইম প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো হাদিসের ব্যাখ্যায় ওলামা ইকরাম লেখেন, এই ব্যক্তি আসরের নামাজের শেষ টাইম কেন দেখবে? এর কারণ হলো, নতুন শহরে মানুষ আসার পরে কোনো পরিচিত লোক যদি না থাকে, তখন রাত হয়ে যায়, তখন তার দিলের মধ্যে অনেক পেরেশানি কাজ করতে থাকে যে কিভাবে রাত্রি যাপন করবে, কোথায় থাকবে, তার মাল সামানা জান মালের নিরাপত্তা পাবে কি না। এই জন্য সে এভাবে চোখ খোলার সাথে সাথে দেখবে যে আসরের নামাজের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে। এরপরে এই অবস্থাতেও ফেরেশতা সওয়াল জবাব করবে, আর আল্লাহ পাকের বান্দা ফেরেশতাকে বলতে থাকবেন, দাউনি উসল্লি, আমাকে ছেড়ে দাও, আমি নামাজ পড়ব। কারণ সারা জিন্দিগি আমি নামাজ পড়েছি, নামাজের প্রতি আমার এত গুরুত্ব ছিল যে আমি দুনিয়ার যে কোনো কাজে, যে কোনো অবস্থায়, যেখানেই ছিলাম, আমার জীবনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কাজ ছিল হলো নামাজ। এই জন্য অনেক সময় এমন হয়েছে, আমার গুরুত্বপূর্ণ অনেক কাজ ফেলে রেখে আমি আল্লাহ পাকের হুকুমকে সাড়া দিয়ে আমি নামাজে চলে গেছি। এখন তো আমি দেখি আসরের নামাজের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো আমাকে ছেড়ে দাও, আমি আসরের নামাজ পড়ব। তখন তাকে বলা হবে, আল্লাহ পাকের বান্দা, এটা কবর, নামাজ পড়ার বিধান হলো দুনিয়াতে, এখন আর নামাজ পড়ার সুযোগ নাই। তো সারা জিন্দিগি নামাজ পড়ার কারণে কবরে যাওয়ার পরেও নামাজের ফিকির তার হতে থাকবে। কতটা গুরুত্বপূর্ণ বিষয় হলে, এবং কিতাবে মাসআলা লেখা হয়েছে, যতক্ষণ পর্যন্ত একজন মানুষের সুস্থ, এতটুকু সুস্থ থাকবে যে এশারাতে হলেও নামাজ পড়তে পারবে। এশারা, তারপরেও তাকে নামাজ পড়তে হবে। কিতাবে এমন মাসআলা আছে যে কোনো মা বাচ্চা প্রসব করার সময় নিকটবর্তী হয়ে গেছে, এমনকি বাচ্চা প্রসব করা অর্ধেক বের হয়েছে, অর্ধেক ভিতরে আছে, নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, এই অবস্থাতেও মাসআলা বলে তাকে নামাজ পড়তে হবে, কিতাব বলে তাকে নামাজ পড়তে হবে। কি পরিমাণ নামাজের প্রতি গুরুত্ব থাকলে শরীয়তে নামাজের কথা এত বারবার বলে থাকে। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজের প্রতি আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আর শুধু নামাজ কষ্ট করে যে পড়বেন এটাই নয়, আর ফজিলতও আছে। হাদিস শরীফে আল্লাহ নবী এরশাদ করেন, কোনো মানুষ নিজের বাসার থেকে গুরুত্ব সহকারে অজু করে মসজিদের দিকে রওনা হলো, তাহলে আল্লাহ পাকের ফজল করমে মসজিদে নামাজের অংশগ্রহণ করা পর্যন্ত মধ্যবর্তী যতটুকু সময় চলে গেল, এই সময়টা হুকমান সে যেন নামাজের ভিতরে আছে, সে যেন নামাজ পড়লে, নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব দান করবেন, হুকমান সে যেন নামাজের মধ্যে আছে। এবং আপনারা জানেন যে নামাজের মধ্যে সেজদা করার সময় 7টি অঙ্গর মাধ্যমে সেজদা করতে হয়। বুখারী শরীফ, মুসলিম শরীফ হাদিসের সর্বোচ্চ কিতাব, এই কিতাবে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংকলিত। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমি 7টি অঙ্গর মাধ্যমে সেজদা করব। 7টি অঙ্গর মাধ্যমে সেজদা করব। তার মধ্যে সর্বপ্রথম হলো আলাল জাবহাতি, আমি আমার কপাল, মাথা দ্বারাই আল্লাহ পাকের কাছে সেজদা করব। এই সেজদার সর্বপ্রথম অঙ্গ। দ্বিতীয় হলো ওয়ালাল ইয়াদাইন, দুই হাত, দুই হাতের তালু সেজদার সময় জমিনে থাকবে। এরপরে ওয়ালাল রুকবাতাইন, দুই হাঁটু সেজদার উপরে জমিনে থাকবে, সেজদার সময় দুই হাঁটু জমিনের উপরে থাকবে। এরপরে ওয়ালা আতরাফিল কাদামাইন, দুই পায়ের সামনের আঙ্গুলগুলি সেজদার সময় মাটিতে রাখতে হবে এমনভাবে যে পায়ের আঙ্গুলগুলি যেন কেবলা দিকে হয়ে থাকে। এই 7টি অঙ্গর মাধ্যমে সেজদা করতে হয়। প্রথম হলো কপাল, আর দ্বিতীয় হলো দুই হাত, দুই হাঁটু, দুই পা। এই 7টি অঙ্গর মাধ্যমে সেজদা করতে হয়। এই 7টি অঙ্গর মাধ্যমে যে সেজদা করতে হয়, এই অঙ্গগুলির আল্লাহ পাক সম্মান এভাবে করবেন। হাদিস শরীফে আসছে, ইন্নাল্লাহ হাররামা আলান নার আন তাকুলা আযা আস-সুজুদ, আল্লাহ পাক জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন যে সেজদার এই অঙ্গগুলি জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। একজন মানুষ বিভিন্ন কারণে জাহান্নামে চলে গেছে সাময়িকভাবে শাস্তি ভোগ করার জন্য, কিন্তু আল্লাহ পাক মুসল্লির নামাজের বরকতে ওই অঙ্গগুলি হেফাজত করবেন। এবং আপনারা একটি মাসআলাও জানেন, মানুষ এন্তেকালের পরে যখন কাফনের ভিতরে তাকে সজ্জিত করা হয় কাফন পরিয়ে, তখন কর্পুল একটা কাফুর কিতাবে বলা হয়, ওই সাদা সাদা এই জিনিসটা সেজদার আঙ্গুল, সেজদার অঙ্গ যেগুলি আছে সেগুলি লাগাইতে হয়। কেন লাগাইতে হয়? মাসআলার কিতাবে লেখা, এই জন্য লাগাইতে হয়, এগুলি হলো কীটনাশক জাতীয় জিনিস। ওই ল্যাপথলো যেগুলি আছে এগুলি যেমন বিভিন্ন পোকামাকড় এগুলির কাছে আসতে পারে না, অনুরূপভাবে এই কর্ফুল বা কাফুর যেটা কিতাবে বলা হয়, এগুলি লাগানোর কারণে সেখানে কোনো প্রকার পোকামাকড় আসতে পারে না। তো মাইয়েতকে কবরে দাফন করার পরে তার সমস্ত অঙ্গগুলি তো কিছুদিনের ভিতরে ফুলে যাবে, ফেটে যাবে, পোকামাকড় খাবে, কিন্তু অন্য অন্য অঙ্গর তুলনায় অন্তত এই সেজদার অঙ্গগুলি কিছু সময় সেখানে লেটে বিলম্বের সাথে পচে যাবে, গলে যাবে। এই জন্য কিতাবে মাসআলা লেখা যেখানে কারফুল বা করফুল বা কাফুর ব্যবহার করতে হবে। এই জন্য মহতারাম হাজরিন, একজন নামাজি মানুষ নামাজ যে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমার দৃষ্টিতে তার মর্যাদা যতই কম হোক না কেন, আপনার আমার দৃষ্টিতে যতই কম হোক না কেন, আল্লাহ পাকের কাছে তার সম্মান সবচেয়ে বেশি। কারণ মুসলিম শরীফের এক হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা তার 24 ঘন্টা সময়ের মধ্যে কোন সময়টা আল্লাহ পাকের সবচেয়ে বেশি নিকটবর্তী থাকে? তার জীবনের 24 ঘন্টা সময় যে অতিবাহিত করে, এই সময়ের মধ্যে সবচেয়ে কোন সময় আছে যেই সময় সে আল্লাহ পাকের নিকটবর্তী হয়? তো এটা হাদিস শরীফে, মুসলিম শরীফে হাদিস, আল্লাহ নবী বলেন, বান্দা যখন সেজদা অবস্থায় থাকে তখন বান্দা আল্লাহ পাকের সবচাইতে বেশি নিকটবর্তী হয়ে থাকে, সবচেয়ে বেশি নিকটবর্তী। তো আপনি বলেন যে আমি নামাজ না পড়ি কিন্তু তাও আমি অনেক ভালো আছি। তো আপনি নামাজ না পড়ে ভালো কিভাবে থাকলেন, এই কথা আপনাকে বলল কে? রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফেতে বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল কোনো প্রকার ওজর ছাড়া, ফাকাদ কাফারা, সে কুফুরি একটা কাজ করলো, মারাত্মক গুনাহ, কবিরা গুনায় লিপ্ত হলো। হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আর আপনাকে আমাকে তো শয়তান ধোকা দিয়েছে। আমরা বলি যে আমি নামাজ না পড়লাম, আমি অনেক ভালো আছি। নামাজ না পড়ে আপনি ভালো কিভাবে? কে বলল আপনাকে ভালো? নামাজ না পড়ার কারণে আল্লাহ পাকের থেকে আপনি এতটা দূরে সরে গেলেন, আল্লাহ নবী বললেন সে যেন কুফরি করলো, কবিরা গুনাহ করলো। একজন মানুষ একটা কবিরা গুনাহ করলে তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এরপরেও আমরা বলি নামাজ না পড়লেও আমি ভালো আছি। তো আপনি ভালো আছেন, এটা আপনার কথা। আর যে ব্যক্তি নামাজ পড়ে, হত দরিদ্র মানুষ হোক, হোক সে ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক বা আপনার বাসার দারোয়ান হতে পারে, কিন্তু সে ছেঁড়া ফাটা পোশাক নিয়েও পাঁচবার আল্লাহ পাকের কাছে নামাজ পড়ার জন্য, যখন নামাজ পড়ার জন্য সেজদায় পড়ে যায়, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, এই সেজদা অবস্থায় বান্দা আল্লাহ পাকের সবচাইতে বেশি নিকটবর্তী হয়ে থাকে। তখন আল্লাহ নবী বলেছেন, ফাআকসিরু ফিহা দুআ, অতএব তুমি যখন সেজদায় পড়ে থাকো তখন আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করতে থাকো। এখন প্রশ্ন হলো, আমি তো আরবি ভাষায় দোয়া করতে পারি না, নামাজের মধ্যে সেজদায় পড়ে থাকবো যখন দোয়া করার কথা আল্লাহ নবী বললেন বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো। তো আমি তো আরবি ভাষা জানি না, দোয়া কিভাবে করব নামাজের মধ্যে? তো আপনি যদি আরবি ভাষায় দোয়া জানেন, যেটা জানেন সেটা পড়েন। আর যদি আপনি আরবি ভাষায় দোয়া না জানেন, তাহলে আপনি নামাজের সেজদায় পড়ে তসবিগুলা পড়তে থাকেন আর মনে মনে আল্লাহ পাকের কাছে বলতে থাকেন, আল্লাহ আমার অমুক সমস্যাটা আমাকে সমাধান করে দেন। তাহলে আপনার বাংলা ভাষায় উচ্চারণ করতে হইল না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, নামাজে সেজদায় পড়ে দোয়া বেশি বেশি করো, কারণ আল্লাহ পাকের সবচেয়ে নিকটবর্তী তুমি তখন হও যখন তুমি সেজদায় থাকো। এই জন্য নামাজ পড়ি না তারপরেও আমি ভালো। কিভাবে আপনি ভালো হইলেন? নামাজ পড়েন না তারপরেও আপনি ভালো। নামাজ যে পড়ে সে আপনার আমার কাছে মর্যাদা যাই হোক, কিন্তু নামাজি ব্যক্তির মর্যাদা আল্লাহ পাকের কাছে অনেক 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 গুণ বেশি। আমি তো এই মসজিদে কত বছর ধরে আপনাদের এখানে খিদমতে আছি, কত মুসল্লি দেখি যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ফজল করমে এই প্রায় 9 বছর 10 বছর যাবৎ যতবার নামাজ, যখনই নামাজে ছিলাম সারা বছর প্রথম কাতারে ওনাদেরকে দেখছি, সারা বছর অনুপস্থিত এমন খুবই কম পাওয়া গেছে। যখনই ছিলেন তখনই সফে আউয়ালের মধ্যে প্রথম কাতারে, আলহামদুলিল্লাহ। আবার অনেক মুসল্লিতে এমন দেখেছি, একজন মুসল্লি ইন্তেকাল করছেন কিছুদিন আগে, ওনাকে দেখতাম যে নামাজ পড়ার জন্য আসতেন, ওনার ছেলে কোলে করে ওনাকে মসজিদ পর্যন্ত পৌঁছায় দিতেন। কতটা নামাজের প্রতি আগ্রহী ছিল আল্লাহ পাকের বান্দা যে কোলে করে সন্তানের কোলে উঠে মসজিদ পর্যন্ত আসতেন। কবরে চলে গেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করো। আজকেও আমরা জুমার নামাজের একজন মুসল্লিকে দেখলাম যে আর একজনের কাঁধে ভর করে মসজিদে আসতেছেন জুমার নামাজ পড়ার জন্য। বলেন, এখানে মসজিদে যে মানুষ কষ্ট করে নামাজের জন্য আসতেছেন, এখানে কিন্তু তবারক দেওয়া হবে না টাকা পয়সা দেওয়া হবে ওইটা না, বরং উনি চিন্তা করতেছেন এই অসুস্থতাই যদি আমার জীবনের শেষ অসুস্থতা হয়, আর যদি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে, তো হয়তোবা আল্লাহ পাক এই যে আমি কষ্ট করে মসজিদ পর্যন্ত আসলাম, দয়া করে আল্লাহ আমার এই আমলের বরকতে যদি মাফ করে দেন, এই মাফ পাওয়ার আশা নিয়েই এত কষ্ট করে মসজিদে আসছে। এই জন্য ফার্সিতে একটা প্রবাদ আছে, রহমতে খোদা বাহানা মি জুয়াদ। আল্লাহ পাকের রহমত বান্দাকে মাফ করে দেওয়ার জন্য শুধু বাহানা তালাশ করতে থাকেন। ইতিপূর্বে আপনারা হাদিস শুনেছেন, একজন মহিলা রাস্তা দিয়ে যাইতেছিল, সে দেহ ব্যবসায়ী ছিল, ইজ্জত বিক্রি করত এমন মহিলা। তো রাস্তার মধ্যে এক জায়গায় দেখে একটা কুকুর পানির পিপাসায় কাতর মরে যাচ্ছে। সে কষ্ট করে তার ওড়নার সাথে মুজা লাগাইছে, মুজাকে বালতি হিসাবে একদম পানির ভিতরে, কুয়ার ভিতরে নামিয়ে দিয়ে সেখান থেকে উঠায়া কুকুরের মুখের কাছে পানি ধরছে। কুকুর সেখান থেকে আস্তে আস্তে পানি পান করে তার নতুন যৌবন ফিরে পেল। তো এই যে ছোট্ট একটা আমল, এত জিন্দিগি ভর সে গুনার কাজ করছে, কিন্তু এই ছোট্ট একটা আমল সে যখন কষ্ট করে এত কিছু করে এক ফোঁটা পানি আল্লাহ পাকের এই মাখলুককে পান করাইতেছিল, তো আল্লাহ পাকের রহমত আরশ থেকে তার প্রতি এতটাই দয়াবান হয়ে গেছেন আল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবীর মাধ্যমে, ওহির মাধ্যমে কিয়ামত পর্যন্ত উম্মতকে আল্লাহ জানায় দিলেন যে হে নবী, আপনার উম্মতকে জানায় দেন, আমি আল্লাহ পাক বান্দাকে ফাঁসানোর জন্য তালাশ করি না, আমি আল্লাহ পাক চাই বান্দাকে কোন উসিলা দিয়ে একটু মাফ করে দিই। এই জন্য মহতারাম হাজরিন, গুনাহ তো সারা জিন্দিগি হয়ে গেছে, চেষ্টা করি কোনো একটু ছোট্টখাট্ট আমলের বরকতে যেন আল্লাহ পাক আমাকে মাফ করে দেয়। এরকম চেষ্টা সাধনায় যদি থাকি, আমার সামান্য একটু চেষ্টা হলে আল্লাহ পাক মাফ করে দেওয়ার জন্য আল্লাহ পাকের কুদরতি হাত আর রহমত দিয়ে আপনাকে আমাকে সহযোগিতা করে জান্নাতের মেহমান হওয়া পর্যন্ত আল্লাহ পাক কবুল করবেন। এই জন্য মহতারাম হাজরিন, নামাজ সর্বোচ্চ ইবাদত, নামাজের প্রতি আমরা আরও যত্নবান হই। আলহামদুলিল্লাহ, এখন ফজরের নামাজে গরম কাল শেষ হয়ে গেছে, আমরা পুরা নামাজের পরে পিছন দিকে তাকিয়ে দেখি পুরা ভরপুর মসজিদ। আমরা চাই শুধু মসজিদের ভিতরে ভরা না, আপনাদেরকে আগেও বলছিলাম, একজন করে মুসল্লি আপনারা নিয়ে আসবেন মসজিদে ফজরের নামাজে জামাতে, যেন আপনার সাথে আসার ওসিলায় সে নামাজ আস্তে আস্তে শিখে আপনার সওয়াবও পাইলেন, তাকে ডাকারও সওয়াবও পাইলেন। আর আমাদের মসজিদের সৌন্দর্য তো টাইলসের কারণে, আমাদের মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি বেশি, সেই জন্য মসজিদের সৌন্দর্য এইটার ভিতরে, টাইলসের ভিতরে সৌন্দর্য নাই, সৌন্দর্য হলো মসজিদের মুসল্লি। মুসল্লি আরও বাড়াইতে থাকেন, আমরা সকলে চেষ্টা করতে পারি, সকলের সম্মিলিত চেষ্টার মাধ্যমে মসজিদের সৌন্দর্য আকর্ষণ বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। যারা